বিজেপি প্রার্থী ঘোষণা হতে উত্তপ্ত বাগদা। চব্বিশ ঘন্টার মধ্যে প্রার্থী বদল না হলে নির্দল প্রার্থী দাঁড় করাবেন বিজেপি কর্মী সমর্থকরা, এমনই হুঁশিয়ারি দিয়েছেন তারা।
প্রার্থী আমরা মিটিংটা করলাম এই কারণেই যে বহিরাগত প্রার্থী আমরা চাই না। আমরা অনেক দিন ধরে বলে আসছি আমাদের বাগদার প্রার্থী চাই। এর আগে বিশ্বজিৎ দাসকে চাপিয়ে দিয়েছে, আজকে আবার আগরুম বাগরুমকে চাপিয়ে দিয়েছে। এই সমস্ত আমরা মানি না।
বিকেল চারটায় আমরা কালকে বিকেল চারটায় মিটিং করে পুনরায় বড় সিদ্ধান্ত নিয়ে আমরা আমাদের আমাদের প্রার্থী আমরা কালকে ঘোষণা
ভূমিপুত্রকে প্রার্থী দিতে হবে। শোনেন, আগে বাগদা অনেকবার বঞ্চিত হয়েছে, বাগদা বারবার বঞ্চিত হয়েছে, বাগদাকে বারবার বঞ্চিত করা হয়েছে। একবার বহিরাগত প্রার্থী এনে বহিরাগত প্রার্থী আমাদেরকে বঞ্চিত করা হয়েছে।
কালকে আমরা কালকে আমরা আবার
আমরা আর বাইরের প্রার্থী মানছি না, আমরা ভূমিপুত্র চাই।
আগামী দশ তারিখ বাংলা চার কেন্দ্রীয় উপনির্বাচন, তার মধ্যে অন্যতম হল বাগদা বিধানসভা। সোমবার দুপুরে নিজেদের প্রার্থী হিসেবে বিনয় বিশ্বাসের নাম ঘোষণা করেছে বিজেপি। প্রার্থীর নাম ঘোষণা করতেই বিক্ষুব্ধ হয়ে পড়ে কর্মী সমর্থকরা। বাগদার হাই স্কুল ময়দানে বিজেপি কর্মী সমর্থকদের তরফে একটি অস্থায়ী আলোচনা সভা করা হয়। সমর্থকরা জানিয়েছেন, আমরা বাগদার ভূমিপুত্রকে প্রার্থী হিসেবে চেয়েছিলাম, কিন্তু দেখা গেল বহিরাগত প্রার্থী দেওয়া হয়েছে, যাকে কোনোদিন দেখা যায়নি। আমরা এই প্রার্থী মানছি না। আশি লক্ষ টাকার বিনিময়ে প্রার্থী করা হয়েছে বিনয় বিশ্বাসকে, এমনই অভিযোগ বিজেপি কর্মীদের।
আমার নাম সমীর বিশ্বাস, আমি বাগদা তিন নং মণ্ডলের যুবর জিএস। আমরা জানতে পেরেছি এই যে প্রার্থী আমাদের বহিরাগত এসছে, টাকার বিনিময়ে আশি লক্ষ টাকার বিনিময়ে আমাদের ঠাকুর বাড়ি টাকা খেয়ে এই প্রার্থীটা করেছে। তো আমরা সেই সেই জায়গাটা আমরা আগের থেকে আগে একবার শিক্ষা পেয়েছি, যেহেতু বহিরাগত প্রার্থী এসেছিলো আমরা তাকে জিতিয়েছিলাম জীবন হাতে নিয়ে, সে আমাদের সঙ্গে দুই মাসের মধ্যে বেইমানি করে তৃণমূলে যোগদান করেছিল। তো সেই পুনরায় আবার সেই সেই ঘটনা এখানে ঘটতে চলেছে, আমরা তার প্রতিবাদ করতে আজকে।
করবে কি করে? আমরা আমরা চাই বাগদার ভূমিপুত্র যে হবে তাকেই আমরা মানবো, এছাড়া আমরা মানবো না। যে চব্বিশ ঘন্টা টাইম দেওয়া হয়েছে, চব্বিশ ঘন্টা টাইম নাই নির্দল বিজেপির সমর্থিত নির্দল দাঁড় করাবো।
তারা হুঁশিয়ারি দিয়েছেন, চব্বিশ ঘন্টার মধ্যেই প্রার্থী বদল না হলে তারা কেউ বিজেপিতে ভোট দেবেন না, উল্টে বিজেপি সমর্থিত নির্দল প্রার্থী দাঁড় করানো হবে। অন্যদিকে এই বিষয়ে বাগদা তৃণমূলের পশ্চিম ব্লকে সভাপতি অঘোরচন্দ্র হালদার বলেন, বিজেপিতে নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, যার কারণে এই পরিস্থিতি।
ওদের মধ্যে কে প্রার্থী হবে সেই নিয়ে প্রচণ্ড ক্ষোভ। টাকার লেনদেন করে ওরা প্রার্থী করেছে, স্থানীয় কাউকে প্রার্থী করেনি। সেই নিয়ে যারা স্থানীয় নেতৃত্ব তারা আন্দোলন করলেন। আমি সেই সমস্ত বিজেপিদেরকে বলবো, যারা সত্যিকারের বিজেপি দলটা করে, আমি তাদেরকে আহ্বান জানাচ্ছি, ওদের দলের টাকা ছাড়া প্রার্থী হয় না। এটা আবার তার প্রমাণ হলো গোষ্ঠীদ্বন্দ্বের ফল। তাই শুভবুদ্ধি সম্পন্ন বিজেপিদের বলবো, ওই বিজেপি দলটা ছেড়ে আমাদের দলে যোগদান করুক। আমরা আমাদের নেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা চলি। আমাদের যিনি প্রার্থী হয়েছেন মমতা ব্যানার্জি যাকে ভালো মনে করছেন তাকে বাগদা বিধানসভা উপ উপনির্বাচনে প্রার্থী করেছেন।
প্রার্থী দিয়েছে দল, এটা দলের সিদ্ধান্ত, দল প্রার্থী দিয়েছে, সিম্বল পদ্মফুল। ভারতীয় জনতা পার্টি লড়াই করবে পদ্মফুল নিয়ে, এবং যারা আনুগত্য সৈনিক ভারতীয় জনতা পার্টি তারা সকলেই লড়াই করবে। কে বা কারা করেছে, কারা হুমকি দিয়েছে, কারণ হুমকির কাছে ভারতীয় জনতা পার্টি মাথা নত করে না। এটা দলের সিদ্ধান্ত, দলের সিদ্ধান্ত সবাই মেনে নিয়েছে। এবার কে কে বা কারা করেছে বলতে পারবো না, কিন্তু এইভাবে হুমকি দিয়ে কোনো লাভ হবে না।